বালুঘড়ি চলচ্চিত্রটি আমার প্রথম চলচ্চিত্র। এটি নির্মাণের ঘটনাটাও একটু অদ্ভুত ছিল। আমার মা তখন ক্যান্সার পেশেন্ট ছিলেন, অর্থাৎ আমি তাকে ক্যান্সার নিয়ে ট্রিটমেন্ট নিয়ে দীর্ঘ সময়ে ব্যস্ত ছিলাম, হসপিটাল ডাক্তার, হসপিটাল ডাক্তার, এবং চারপাশে এতো মৃ'ত্যু, মানে তখন একটি প্রশ্ন এসেছিল যে মানুষ আসলে কেন বেঁচে থাকে, কিসের জন্য বেঁচে থাকে। ঠিক সেই সময়টায় আমার বন্ধু হাবিব জাকারিয়া উল্লাস, সে একটি চিত্রনাট্য আমাকে দিল। তো সেই চিত্রনাট্যটি পড়ে আমার কাছে মনে হলো যে আমি আমার ভেতরের যেই ক্ষরণ চলছিল জন্ম মৃত্যুর প্রশ্ন নিয়ে, সেইটাই যেন ওর চিত্রনাট্যের ভিতরে হাজির। তো ওই জায়গা থেকে বালুঘড়ির নির্মাণ।
প্রেম টান সম্পর্কের জাল।
বালুঘড়ি একটি এন্টি ন্যারেটিভ ফরম্যাটের ফিল্ম, তার মানে হচ্ছে প্রথাগত যেই কাহিনীধর্মী চলচ্চিত্র আমরা দেখি তার বাইরে এটি একটি নতুন ধরনের চলচ্চিত্র, যেখানে আসলে কিছু দৃশ্য, ইমেজ, শব্দ এবং ঘটনাক্রমের ভিতর দিয়ে দর্শক তার নিজের মতো একটি গল্প তার মাথায় কল্পনা করে নেয়।
বিয়ে করলে না কেন বলো তো?
আমার জন্য তো কোনো কিছু আর আটকে থাকবে না।
আর কিছু না আটকাক, তোমার জন্য তুমিই আটকাই।
এই কল্পনা করার ভেতর দিয়ে প্রত্যেকেই এই যে প্রশ্নটা, জন্ম, মৃত্যু এবং বেঁচে থাকার প্রশ্নগুলোকে নিয়ে নিজেকেই যেন প্রশ্ন করা শুরু করে, আসলে সময়টা কি, জন্ম থেকে শুরু নাকি মৃত্যু থেকে আরেকটা শুরু? বালুঘড়ি, যে কারণে আসলে বালুঘড়ির নির্মাণ শুরু হয়েছিল। প্রথমত হচ্ছে যে আমি যেই ধরনের চলচ্চিত্রগুলো নির্মাণ করি সেই চলচ্চিত্রগুলো একটু টাইমলেস হয়। টাইমলেস মানে সুনির্দিষ্ট কোনো সময়ের জন্য নয়। এবং 18 বছর আগে বালুঘড়ি ছিল বাংলাদেশের প্রথম ডিজিটাল ফরম্যাটে নির্মিত চলচ্চিত্র।
আপনি নিশ্চয়ই মনে ধরে রাখেননি।
মনে ধরে রাখলে তো আর আপনাকে নিয়ে এখানে বেড়াতে আসতাম না।
বর্তমান সময়ে টেকনোলজির অনেক আপগ্রেডেশন হয়েছে, এখন এআই টেকনোলজি আমাদের সামনে এসে হাজির হয়েছে। তো সেই চিন্তা থেকেই আসলে আমরা বালুঘড়ি চলচ্চিত্রটিকে এআই টেকনোলজির মাধ্যমে পুরোটা রিমাস্টারিং করেছি।
চরণ একতর জলে ভাসাই মন, হাওয়া বলে দিশাহীন, তরি পালে স্বপ্ন ধরি, ঘাটে ফিরি কোনোদিন।
এটার কালার গ্রেডিং, এটার ইমেজ কোয়ালিটি ইনহ্যান্স, এটার শব্দ সংযোজন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং আগে এই চলচ্চিত্রটিতে কোনো গান ছিল না, এখন সেখানে গান সংযোজিত হয়েছে, যেটা আসলে এআই টেকনোলজির মাধ্যমেই রচিত এবং সঙ্গীত আয়োজন করা হয়েছে।
নির্জন পথে চলি আমি, তোমাদের স্মৃতি বুকে ধরি।
প্লিজ।
মূল জায়গাটা যেটা ছিল যে বালুঘড়ি যেহেতু অ্যান্টি ন্যারেটিভ ফিল্ম, এই অ্যান্টি ন্যারেটিভ ফরম্যাটের এই ছবিটি এই সময়টাতেও খুবই সমসাময়িক মনে হবে। এই কন্টেন্টের জায়গা থেকেই আসলে আমরা বেছে নিয়েছি বালুঘড়িকে এআই টেকনোলজির মাধ্যমে নতুনভাবে এই নতুন সময়ের দর্শকের কাছে হাজির করার জন্য।